চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই যে সেই চোর ধরেছি। চেয়ারম্যান সাহেব, এই যে দেখুন, ধরা পড়ছে।
একটা ব্যবস্থা করতে হবে।
তাহলে তোরা এই কাজগুলো করিস? রমজান, রাহুল, তোরা ভেবেছিস কোনোদিন তোরা ধরা পড়বি না? একটা বাঁশ নিয়ে এসো তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই থাক, মারার দরকার নাই।
চেয়ারম্যান সাহেব, মারার দরকার আছে এদের, এরা গ্রামের অনেক সর্বনাশ করেছে।
আইন নিজের হাতে তুলে নেওয়ার দরকার নাই। তুমি এই গ্রাম পুলিশকে খবর দাও, ওদেরকে থানায় পৌঁছে দিই।
দাঁড়ান চেয়ারম্যান সাহেব, আমরা পেটের দায়ে চুরি করি, এই জন্য আমরা চোর। কিন্তু আপনি তো সবই জানেন, আমার ছেলে সেনাবাহিনীর চাকরির জন্য আমার ওই ভিটে বাড়ি শেষ সম্বলটুকু বিক্রি করে আপনার হাতে তুলে দিয়েছিলাম। আপনি ওই তার হাতে দিলেন। শেষমেশ আমার ছেলের চাকরি হয়নি, এমনকি ওই টাকাটাও আমরা ফেরত পাইনি চেয়ারম্যান সাহেব, ফেরত পাইনি। আর সেই চাকরি না পাওয়ায় খুবই দুঃখে আমার ছেলেটা আমার ছেলেটা আত্মহত্যা করলো চেয়ারম্যান সাহেব, আত্মহত্যা করলো। তাহলে চোর চোর কি শুধু আমরা? ওরা চোর নয় চেয়ারম্যান সাহেব, ওরা কি চোর নয়?
চেয়ারম্যান সাহেব, আমি আমার ছেলের চাকরির জন্য ভিটের জমি বিক্রি করে আপনার কাছে টাকা দিয়েছিলাম। আপনিও কার কাছে সেই টাকা দিয়েছিলেন? আমার ছেলেরও সেই চাকরি হয়নি এবং সেই টাকাও আমি ফেরত পাইনি। তাই আমার ছেলেটা যে সেই থেকে কবে থেকে যে বাড়ি থেকে বেরিয়ে গেছে, আজ পর্যন্ত বাড়ি আজও বাড়ি ফিরে আসেনি। আমার বাড়ি বান্ধার জায়গা নেই, এখানে কেনারের এক জায়গায় থাকি, শরীর অসুস্থ, আমি কাজ করে খেতে পারি না। তাই শেষ মেশ এই চুরি বিদ্যা বেছে নিয়েছি চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন আমার বাবা বিদেশ যাওয়ার জন্য একজনের কাছে আমাদের ভিটে বাড়ি বিক্রি করে সব টাকা তুলে দিয়েছিল তার হাতে। কিন্তু আমার বাবা বিদেশ দিয়ে আর কোনোদিন ফিরে আসলো না আমার বাবা।
চেয়ারম্যান সাহেব, আমি আমার শেষ সম্বলটুকু বিক্রি করে যাদের হাতে দিয়েছিলাম তারা সেই অতগুলো টাকা ঠিকই আত্মসাৎ করে সুখে জীবনযাপন করছে। চেয়ারম্যান সাহেব, তারা যদি এত বড় অন্যায় করেও কোনো চোরের আওতায় না আসে, আমরা তো এই তিনজন শুধু পেটের দায়ে চুরি করি, তাহলে আমরা কেন এত বড় সাজা ভোগ করবো? চেয়ারম্যান সাহেব আপনি বলেন, আমাদের আমাদের যদি এই বিচার হয় তাহলে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ক্যাসিনোর নামে, তারপর করোনার নামে হসপিটালের থেকে কোটি কোটি শত শত কোটি টাকা কামিয়ে চলে যাচ্ছে, তাদের কোনো বিচার নেই। রেলওয়ের টাকা, তাদের কোনো বিচার নেই। আমরা মাত্র ছাগল চুরি করি, আর এর জন্য এত বড় শাস্তি যদি আমাদের পেতে হয় তাহলে ওদের কি হবে? চেয়ারম্যান সাহেব আপনি বলুন, ওদের কি হবে?
লালটু, তুমি ওদের হাতগুলো খুলে দাও। জি ভাই কবি, রাহুল, রমজান,
জি চেয়ারম্যান সাহেব,
তোমরা আমাকে ক্ষমা করো।
কি কি বলছেন আপনি?
হ্যাঁ, ক্ষমা করো। তোমাদের বক্তব্য শুনে আমার আজকে আমার দিব্য চক্ষু খুলে গেছে। সত্যি সত্যি তোমাদেরকে আমি চোর বানিয়েছি, আজকে রাস্তায় নামিয়েছি। আমি সত্যি দুঃখিত। তবে একটা কথা তোমাদেরকে বলি, পেটের জন্য মানুষ চোর হতে নেই। একটি অন্যায়কে প্রতিবাদ করতে গিয়ে তোমরা আর একটা অন্যায়ের সাথে তোমরা জড়িয়ে গেছো। আমি তোমাদেরকে বলছি ভাই, তোমরা এই রাস্তা থেকে ফিরে এসো। আমি সামান্য মানুষ, আমি যতটুকু পারি আগামীকাল আমার ইউনিয়ন পরিষদে এসো, আমি তোমাদেরকে যতটুকু পারি আমি আর্থিক সাহায্য করবো। এরপর থেকে তোমরা ফিরে এসো।
চেয়ারম্যান সাহেব আপনি আমাদের ক্ষমা করবেন, কারণ আমরা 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 আপনাকে ভুল বলেছিলাম।
না না, তুমি আমার বুকে এসো, তোমরা আমার বুকে এসো। না না, কোনো ভুল বোঝনি। সচিব, আমার সচিব কই? তুমি কালকে সকাল সকাল গিয়ে ওই ওদের জন্য প্রতিদিনের জন্য দু লক্ষ টাকা করে একটা চেক রেডি রেখো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
কালকে তোমরা দিও ভাই। হ্যাঁ, চেকটা নিয়ে তোমরা একটা ব্যবসা বাণিজ্য করে খাও।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার এই আর্থিক সহযোগিতা নিয়ে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করে খাবো, ভালো কাজ করবো।
অবশ্যই অবশ্যই।
আপনি আমাদের দোয়া করবেন।
আর সবসময় তোমরা মনে রেখো আমি তোমাদের পাশে আছি। যখন তোমাদের কোনো আপদ বিপদ হবে তোমরা সরাসরি আমার সাথে এসে যোগাযোগ করো, কোনো অন্যায় পথে তোমরা যেও না।
জি
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আজ থেকে
জি চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, তোমরা প্রতিজ্ঞা করো, ভালো হয়ে যাবে তোমরা।
আমরা ভালো হয়ে গেলাম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার নতুন করে তোমরা জীবন শুরু করো।
নতুন করে জীবন শুরু করতে।
জি দোয়া করবেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা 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 আচ্ছা। রমজান,
জি চেয়ারম্যান সাহেব।
তোমরা ভালো থেকো, তোমরা ভালো থেকো, আর আমার জন্য তোমরা দোয়া করো।
দোয়া করেন আপনি। জি চেয়ারম্যান সাহেব। জি, আপনি আমাদের জন্য দোয়া করবেন,
অবশ্যই অবশ্যই আমার দোয়া তোমাদের জন্য ছাতার মতো থাকবে।
আমরা যেন ভালোভাবে চলতে পারি।